আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। FD kitchen and ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সকাল বিকেলের নাস্তার জন্য খুবই সহজ এবং সিম্পল একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তিনটি মাত্র উপকরণে এই মজাদার নাস্তাটি আমি বানিয়েছি। আপনারা চাইলে কম সময়ে এই তিনটি উপকরণ ঘরে থাকলে আপনাদের বাচ্চাদের টিফিনে কিংবা সকালের নাস্তায়, বিকেলের নাস্তায় এই খাবারটা বানিয়ে দিতে পারেন। খেতে খুবই টেস্টি এবং হেলদি। চলুন তাহলে দেখে নিই এই মজাদার নাস্তা বানাতে কি কি উপকরণ লাগছে। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। প্রথমে একটি বাটি নিয়েছি। এখন এর মধ্যে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি সেই নুডলস নিয়ে নিলাম। এরপর এর মধ্যে ডিম দিয়ে দিব। দুটো ডিম দেওয়ার পর হাতে ভালো করে মেখে নেব, কারণ কাঁটা চামচ দিয়ে ভালো করে মেশানো যাবে না। এখন দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি স্বাদ মশলা, এক চিমটি লবণ। এখন ভালো করে মিশিয়ে নিব। তিনটি উপকরণ আমি বলেছি, স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন, নুডলস, ডিম আর স্বাদ মশলা। এই সামান্য উপকরণ দিয়েই এই মজাদার নাস্তা আমি বানিয়েছি। এখানে আরও কয়েকটা ডিম অ্যাড করে দিব। আমি এখানে আমার ছোট্ট খামারের মুরগির ডিম ব্যবহার করেছি। এখন কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। এখানে মোট 5টা ডিম আমি দিয়েছি। আর বড় লেয়ার মুরগির ডিম দিলে তিনটাতেই হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই নাস্তাগুলো ভেজে নেব। চুলায় একটি ইডলি প্যান নিয়েছি। এখন এই প্যানের মধ্যে তেল ঢেলে দিব। তেল গরম হওয়ার পর নাস্তাগুলো একে একে শেপ দিয়ে নেব। এই প্যানটা আমি নিউ মার্কেট থেকে এনেছি।
তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে একে একে নাস্তা শেপগুলো দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে আর ভিতর দিয়ে কুক হবে না। আমি একে একে নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চামিচ দিয়ে দিতে পারেন, কিন্তু চামিচ থেকে ভালো হয় যদি হাতে দেয়া হয়। আমি হাতেই দিয়ে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি, তা না হলে নিচে থেকে পুড়ে পুড়ে যেতে পারে। এরপর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, মিডিয়ামে থাকবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে ভেজে নেব। কিছুক্ষণ পর আমি উল্টে নিচ্ছি। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন, আর কেমন হয়েছে সেটা আমাকে জানাতে ভুলবেন না, প্লিজ জানাবেন, কারণ আপনাদের কমেন্টস, লাইক আমাকে অনেক উৎসাহ দেয় নতুন কিছু করার জন্য। দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি সবগুলো, এখন আবার একটু উল্টে নিলাম। এই নাস্তাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এইভাবে করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। টমেটো সস দিয়ে পরিবেশন করেছি। সকাল বিকেলের নাস্তায় এই খাবারটা খুবই ভালো লাগবে খেতে, সাথে টমেটো সস, আর কি লাগে বলুন, বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। এরকম রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। নাস্তার ভিতরটা কেমন হয়েছে সেটাও আপনাদের ভেঙে দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।